আমি ডক্টর নাজনীন উম্মে জাকিয়া, আমি সহযোগী অধ্যাপক, শিশু হৃদরোগ বিভাগ, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে কর্মরত আছি। এছাড়া আমি Healthcare Diagnostic Center-এ নিয়মিত সব ধরনের রোগী দেখছি, নবজাতক, শিশু, শিশু হৃদরোগ, সকল প্রকারের রোগীদের আমি চিকিৎসা সেবা দিচ্ছি এবং আমি রেগুলারলি ইকোকার্ডিওগ্রাফিও এখানে করছি। শিশু হৃদরোগ আসলে বাচ্চাদের জন্মগত ত্রুটি, এটা মায়েদের পেটে থেকেই ওরা নিয়ে আসে। এর সংখ্যা আসলে বর্তমানে খুবই বেশি, খুব একটা কম না। আমরা দুই ধরনের জন্মগত হৃদরোগ পেয়ে থাকি সাধারণত। একটা হলো কিছু বাচ্চা নীল হয়ে যায়, আর কিছু বাচ্চা এমনি সাধারণ ছিদ্র থাকে, যার থেকে ওর জন্ম থেকেই ঘন ঘন সর্দি কাশি এবং নিউমোনিয়া হতে পারে এবং ওর হসপিটালাইজেশনের প্রয়োজন পড়ে। যেসব বাচ্চা ছিদ্র নিয়ে আসে ওদের সাধারণত এই ঘন ঘন নিউমোনিয়া এবং শ্বাসকষ্ট, যেটা রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন যেটা ঘন ঘন হয়, এটা সাধারণত সিজনাল চেঞ্জে বেশি হয়। যেমন গরম বেশি, খুব ঠান্ডা, যখন শীত আসতে থাকে তখন একবার হয় এবং শীতটা যখন চলে যায় তখনও একবার হতে পারে। তখন ওদের ঘন ঘন সর্দি কাশি, নিউমোনিয়া এবং হৃদরোগের প্রগাঢ়তাটাও অনেক বেশি বেড়ে যেতে পারে। আর যেসব বাচ্চা নীল হয়ে থাকে তারা সাধারণত যেসব বাচ্চা যখন সিজনটা গরমের দিকে যেতে থাকে, সিজন চেঞ্জ, তখন ওদের একটু পানিশূন্যতা হয় এবং ওই হৃদরোগ নীলাভ ভাবটা তাদের আরও বেশি বাড়তে থাকে এবং তাদের রক্তের এই নীলাভ রোগীদের সাধারণত রক্তটা ঘন হয়ে যায়, এই জন্য তখন ওদের এক ধরনের শ্বাসকষ্ট হয় এবং ওরা তখন ফ্রিকোয়েন্টলি আক্রান্ত হয়ে হসপিটালাইজড হতে পারে অথবা আমাদের কাছে চেম্বারে আসতে পারে। এই ধরনের রোগীদেরই আমরা সাধারণত নিয়মিত চিকিৎসা দিয়ে থাকি এবং সব ধরনের চিকিৎসাই দিয়ে থাকি আমরা। চিকিৎসা সাধারণত আমরা মেডিকেল ম্যানেজমেন্ট দেই এবং যেসব বাচ্চাদের আর্লি ইন্টারভেনশন দরকার লাগে আমরা ওদের ডিভাইস ক্লোজার, যেমন বিভিন্ন ধরনের জন্মগত হৃদরোগ আছে, ASD, VSD, PDA, pulmonary stenosis, coarctation of aorta, সব ধরনের রোগীদেরই আমরা এই ধরনের এই ইন্টারভেনশন চিকিৎসা দিয়ে থাকি এবং প্রাথমিকভাবে আমরা মেডিকেল ম্যানেজমেন্টও দেই এবং এদের ডায়াগনোসিস করি আমরা সাধারণত ইকোকার্ডিওগ্রাফির মাধ্যমে। এটাই একমাত্র পন্থা যেটার মাধ্যমে আমরা এই হৃদরোগগুলো প্রপারলি ডায়াগনোসিস করতে পারি। ধন্যবাদ।